নমস্কার, শুভ সন্ধ্যা। আবার একটি নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সুখে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো। আবারও রিপিট করছি কথাটা, সুখে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো। তাহলে দেখবে কোনো কিছুই তোমার চারিপাশে যা ঘটনা ঘটছে, যা হচ্ছে, তখন তুমি রিলেট করতে পারবে যে আমি এমন কি কোনো কাজ করছি যেটা আমাকে অন্তত শোভা দেয় না, শোভা পায় না। হ্যাঁ, তাহলে তো আমি অসুখী থাকবো, আমি শান্তিতে থাকতে পারবো না, সবসময় একটা নেগেটিভ এনার্জির মধ্যে থাকবো। হ্যাঁ, ছেড়ে দাও, সবাইকে শান্তিতে বাঁচতে দাও, ছেড়ে দাও, যে যার মতো আছে থাক না, তারা তারা বুঝে নেবে। কোনো পরিবার তারা যদি অশান্তিতে থাকে, কোনো স্বামী স্ত্রী তারা যদি অশান্তিতে থাকে, কোনো মানে সন্তানের সাথে কোনো মায়ের যদি কোনো রকম মানে সন্তান মানে আর মায়ের কোনো রকম সম্পর্কে জটিলতা থাকে, তারা বুঝে নেবে, যেমন সন্তান আর মা বুঝে নেবে না, সবার আগে সন্তান বুঝবে কেন, মা যে জন্ম দিয়েছে সে জন্মদাত্রী মা বুঝে নেবে যে একটি মায়ের কতদূর আকুতি বিনতি করলে একটি সন্তানকে পাওয়ার জন্য কতটা আকুতি করতে হয়, তোমরা তো সবাই জানো না। আর এই স্বামী স্ত্রীর মধ্যে এই যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, তারপরে এটাতে কি তো আমরা শান্তি পাবো? আমরা দূরের থেকে বসে ভিডিও করে কোনো পরিবারকে কি আমরা মিলিয়ে দিতে পারবো? না, আমরা পারবো না। যাদের পরিবারে যে ঘটনা ঘটছে তারাই পারবেন, তারাই, হ্যাঁ, তারাই পারবে। যেমন একটি মার থেকে দূরে থাকা একটি ছেলে, ছোট্ট বাচ্চা ছেলেটি, সে মাকে হয়তো খুঁজছে, মাকে হয়তো পাচ্ছে না, তা সেটা কি আমরা পাইয়ে দেব তার মাকে? না, সেটা কার উচিত? কার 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 তোমাদের জিজ্ঞেস করছি। সেই মাটি যে সন্তানকে ছেড়ে আজকে প্রায় 2-3 বছর কোনো, মানে আমি যে কোনো একজন মাকে বলছি না, এরকম আমাদের সমাজে অনেক মায়েরা আছে যারা সিঙ্গেল মাদার হয়েও থাকে, স্বামীকে ছেড়ে সিঙ্গেল মাদার হয়েও থাকে, সন্তান ছাড়ে না। সেরকম মাও যেমন দেখা, আবার এমন মাও আছে যে সন্তান ছেড়ে অন্য পুরুষে আসক্তি হয়ে সন্তানকে ছেড়ে চলে যায়। অনেক আবার মায়েরা আছে ডিপ্রেশনে চলে যায়। যে ডিপ্রেশনটা কিসের জন্য? আর স্বামী স্ত্রীর বনিবনা, স্বামী স্ত্রীর ছাড়াছাড়ি, live in relationship, physical attachment, এগুলো তো জল ভাত, জল ভাত হয়ে গেছে। এগুলো নিয়ে 40 মিনিট, 30 মিনিট, 28 মিনিট, 20 মিনিট আমরা ভিডিওতে বললেই আমাদের রেজাল্টটা কী হবে? হয়তো লোক উপচে পড়ে দেখতে আসবে, দেখি তো একটা কেচ্ছা ঘটনা রটনা চলছে, দেখি তো কী কেচ্ছা, মানে ইনি মানে ABCD যার যেই বলুক, কী কেচ্ছা চলছে সমাজে একটু দেখি তো, লোক ভিড় জমাবে। যেখানেই দেখবে তোমরা কেচ্ছা হচ্ছে, নোংরামি হচ্ছে, সেখানেই দেখবে কোনো একটা রাস্তায় তোমরা যাচ্ছ, দেখে ভিড় দেখছো, কি না সেখানে কিছু একটা তো ঘটছে, হচ্ছে, কিন্তু সেখানে ভিড় বেশি হয় কেচ্ছা কাহিনীতে। সেখানে ওয়াইটিতে যত কেচ্ছা, যত নোংরামি, যত পারিবারিক নিয়ে আলোচনা করা, সেখানে ভিউজের সংখ্যা বেশি। কিন্তু আমরা সাধারণ নাগরিক, আমরা কখনো কোনো সময় পিছন ফিরে বললাম না যে শান্তিতে থাকো, সুখে থাকো, ভালো থাকো, এই তিনটে মন্ত্র নিয়ে থাকলে আমরা কখনো ওই দিকে আমাদের নজরটা ঘোরাবো না। হ্যাঁ, আমরা শান্তির খোঁজে যাব, আমরা ওই যেটা বললাম আর কি, শান্তির খোঁজে যাব আমরা, যেখানে শান্তি, যেখানে নিজের মতো থাকা, এই খোঁজেই আমরা থাকবো, যাতে নিজের মনে শান্তিতে থাকতে পারি। সুতরাং এরকম বহু ঘটনা তো আমাদের হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, তাই সেখান থেকে দূরে থাকাই ভালো, শ্রেয়। এখানে অনেক মোটিভেশনাল স্পিকাররা আছেন, motivation ভিডিও আছে। মাঝে মধ্যে যাদের বিকৃতি রুচি সম্পন্ন অনেক মানুষও তো আমাদের সমাজে আছে, বিকৃতি রুচি, বিকৃতি মানে মেন্টালি ডিসঅর্ডার, মেন্টালি সিক। আমি ফিজিক্যাল মানে ফিজিক্যালি চ্যালেঞ্জ ওই টাইপের মানুষকে বলছি না আমরা, মানে আমি ধূর্ত, শিয়ানা, শয়তান, চারিদিকে শয়তানের বাস। আমি বলছি মেন্টালি বিকৃতি রুচির, mentally sick person, mentally sick, mentally psycho, এই ধরনের ট্রিটমেন্ট এখনও মানে চলছে। আর অনেক কাউন্সিলিং কিন্তু হচ্ছে, আজকাল সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছে, মেডিসিনও হচ্ছে, কিন্তু এই যে মেন্টাল পিস কেউ পাচ্ছে না। এই মেন্টাল পিস আমরা কি করে পারবো? এই মেন্টাল সাইকো জঘন্য লোকদের যত না দেখব, যত চর্চা না করব, যত দূরে থাকবো তত আমরা ভালো থাকবো, শান্তিতে থাকবো, মেন্টাল পিসে থাকবো, তাই না? এবার মেন্টালি সাইকোপ্যাথ, মেন্টালি বিকৃতি রুচির মানুষ এখানে অনেক। আমি পুরুষের ক্ষেত্রেও বলছি, নারীদের ক্ষেত্রে। নারীরা তো মানে সাংঘাতিক। আমি কিছু মানে ফেসবুক ভিডিও টিডিও অনেক কিছু দেখি তো, সেখানে হঠাৎ করে আমি সেলিব্রিটির নাম নেব না, ওনাকে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, আর একটা মাতৃসম চেহারা, এবং আমি নাম বলতে আমি বলবো না, এখানে একটা সোশ্যাল লাইফ সাইট তো বলবো না, এখানে অনেক ব্যাপার আছে। তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম যে মানে শাড়ি পরাটা মানে সামনে আঁচল দিয়ে, জাস্ট লাইক জয়া বচ্চন যেরকম আমাদের আছে, যিনি শাড়িটাকেও মানে আঁচলটাকেও ঢেকে পরতেন জয়া বচ্চন, মানে সেই ধরনেরই বাংলা মানে একজন আছেন। আর তাকে আমি মানে একটা এমন আসনে বসিয়েছিলাম। হঠাৎ দেখলাম কালকে একটা ভিডিওতে তিনি একটা সুইমিং কস্টিউম টাইপ ড্রেস পরেছেন, মানে এখানে যা স্লিভ আর ক্লিভেজ বার করে শর্ট একটা ফ্রক টাইপের, আর বেশ বালকি চেহারা। তা এটা একটা অদ্ভুত ঠেকলো না নজরে? তার মানে কি, মানে আজকাল রুচিটা, টেস্ট, রুচি সব পাল্টে যাচ্ছে সমাজটা। হ্যাঁ, এখানে তোমরা ভুলে যেও না, এখানে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ রাও জন্মেছিলেন। হ্যাঁ, ওইদিকে বঙ্কিমচন্দ্র, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এনারাও মানে এদেশেরই জন্ম। সুতরাং আমার তখন না খুব করুণা হয়, খুব লজ্জিত বোধ করি আমি, হ্যাঁ, যে ঠাকুর এমনই একজন মানুষ ছিলেন যিনি বলতেন যে পুরো গোটা পৃথিবীটা না, গোটা চারিপাশটা না খুব কদর্যতায় ভরে গেছে। হ্যাঁ, মানে এখানে কোনো মাধুর্য নেই, কোনো দয়া নেই, কোনো মানে আধ্যাত্মিকতা, যে ঠাকুর এর ওপর যে বিশ্বাস, এগুলো ভরসা কিছু নেই। কদাকার কুৎসিত রূপটা ঠাকুর বলতেন যে মানে টাকা, ঠাকুরের কাছে টাকা মাটি, মাটি টাকা, টাকা দিয়ে আমি করবোটা কি? আমি কি টাকা সঙ্গে করে নিয়ে স্বর্গ লাভ করব? না। ঠাকুর একদিন, ঠাকুর মাঝে মধ্যেই শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব আসর জমাতেন, সেখানে গিরিশবাবু আসতেন, সেখানে আমাদের নরেন স্বামী বিবেকানন্দ আসতেন। আর মানে আমি বলছি যে কতটা অবনতি ঘটছে আজকাল সোশ্যাল নেটওয়ার্কিংয়ের সাইডে, এই যে সব কেচ্ছারা তুলে ধরে আর একই জিনিস রিপিট করছে, একই জিনিস, কটা টাকা ভিউজ, আর সেখানেই ভিউজ দিচ্ছে, টাকা দিচ্ছে। সেটা আমি তোমাদের চোখটা খুলাচ্ছি যে কতটা এরা নিম্ন রুচির, আর যাদের নিয়ে করছে তারা তো অত্যাধিক নিম্ন রুচির, বোথ সাইড।
কোনো একটা পরিবার যার স্বামীও নিম্ন রুচি সম্পন্ন একজন ছেলে, স্ত্রীও নিম্ন রুচি সম্পন্ন একটি ছেলে, যে কিনা মানে তাদের নিয়ে এত মানে এত কেচ্ছা কাহিনী তো বলে আমি আমার জীবন দর্শন, মানব দর্শনটাকে কেন নষ্ট করব। যেখানে ঠাকুর, যেখানে আমি এতটা আধ্যাত্মিকতা, মানে আমি জীবন নিয়ে বাঁচি, যেখানে ডেইলি লাইফ নিয়ে আমি বাঁচি, যেখানে বাস্তবতা নিয়ে আমি বাঁচি, ভাড়মে যায়। এরকম তো বহু মানুষ আছে, আজ দুদিন ঘর করে স্বামীকে ছেড়ে ডিভোর্সি হয়ে গেল। আরেকজন স্ত্রী স্বামীর সাথে থাকে না, স্বামী স্ত্রীর সাথে থাকে না, স্বামীর বন্ধুর সাথে স্ত্রীর সহবাস, এর সাথে এর সহবাস, এরা লিভ ইন পার্টনার, এরা গেজ, লেসবিয়ান, কত রকম এখানে চলছে। হ্যাঁ, মানে এই সম্পর্কের কোনো মূল্যায়ন নেই, সম্পর্ককে কোনো মানে উঁচু ধরে কোনো সম্পর্কই এখানে নেই, এখানে কোনো সম্পর্ক নেই। সেই জন্য বোধহয় আজ থেকে বিংশ শতাব্দী, আমি জানি না কত শতাব্দী, আমার মনে নেই, সে নরেন, স্বামী বিবেকানন্দ মানে নরেন আর গিরিশবাবু, তা ওনারা এসছিলেন একটা মানে আসরে। রামকৃষ্ণদেব হঠাৎ করে বসেছেন একটা জায়গায়, বসে উনি মানে তারকেশ্বরে চিৎকার করে উঠেছেন, ওরে বাবারে জ্বলে গেল, জ্বলে গেল, আমি পুড়ে গেলাম, আমি জ্বলে গেলাম। শোনো তাহলে তোমরা কি না টাকা, এক বান্ডেল টাকা, আজকাল টাকার জন্য মানুষ কিনা করে বেড়াচ্ছে, তখন এক বান্ডেল টাকা গদির নিচে কেউ রেখে দিয়েছিল। তখনও ওই রামকৃষ্ণ পরমহংসদেবকে কেউ ক্রিটিসাইজ করার মতো সাহস কে পেয়েছিল? হ্যাঁ, এরা তো তুচ্ছ, তোমরা যেটা করছো, এবার তোমরা থেমে যাও, এবার একটু অন্যরকম কিছু করো, এটা দেখে আমরাও একটু শান্তি নিঃশ্বাস নিতে পারি। তোমাদের ভিডিওস আজকাল না জঘন্য থেকে জঘন্যতম হয়ে গেছে। ঠাকুর কেন উঠে পড়েছিলেন জানো? ঠাকুর উঠেছিলেন টাকা, কেউ ঠাকুরকে বিচার করেছেন, পরমহংসদেবকে বিচার করতে বসেছেন। হ্যাঁ, তখনকার সমাজে ঠাকুর যেই বসেছেন দাঁড়িয়ে পড়েছেন, কারণ নিচে কেউ টাকা রেখে দিয়েছিল। এই ঠাকুর, এই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে টাকা মাটি, মাটি কি হবে টাকা নিয়ে? হ্যাঁ, এই নরেন স্বামী বিবেকানন্দ, মানে আমি কথা বলতে পারছি না, সেই নরেন আর গিরিশবাবু ছিলেন, উঠে পড়তে দেখে জিজ্ঞেস করতে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? আর না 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 না, এখানে মানে টাকা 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 টাকা, এই মানে ঠাকুরের একটা ভাষা ছিল, উনি না তখন এরকম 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 ধ্যানস্থ হয়ে যেতেন না, সারা শরীর কাঁপতো। ঠাকুর মানে যেখানে কিছু একটা অনৈতিক দেখতেন না, ঠাকুর কাঁপতেন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কাঁপতেন, পুরো শরীর এরকম জার্ক হতো। আর সেখানে কোথায় আজকালকার দুনিয়া, হ্যাঁ কোথায় দুনিয়া নেমে গেছে, ঠাকুর কাঁপছেন। এই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, গিরিশ ঘোষের গলায় ক্যান্সার হয়েছিল, উনি নিজে গ্রহণ করেছিলেন। গিরিশ ঘোষের ক্যান্সারটা ঠাকুর শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব গলায় নিয়েছিলেন। আজকাল এই 25th century, আমি 25th century কি বলছি, আমি তো 24 তো দেখলাম, 24 থেকে শুরু হয়ে গেছে ওয়াইটিতে। হ্যাঁ, গিরিশ ঘোষের গলার ক্যান্সার হয়েছিল, সেই গিরিশ ঘোষের ক্যান্সার আমার শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব গলায় নিয়ে নিয়েছিলেন। এই যে আধ্যাত্মিকতা, এই যে আমাদের সমাজ। আর একটা কথা তোমাদের রাখতে রাখতে বলে যাই, যে আমার ভিডিওতে এরকম আজ থেকে নিয়ে যখনই আমি ভিডিও করব, আমি আলাপ পরিচয় করব, যেটা আমার খারাপ লাগবে, যেটা সমাজে ঘটছে সেই নিয়ে আর বলবো। এইবার ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এখানে অনেক আছে সমাজের কল্যাণের জন্য আসেন। সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সোশ্যাল ওয়ার্কার কাকে বলে? যে সোশ্যাল ওয়ার্কার মানবের জন্য অধিকার যারা লড়েন তাদের বাংলায় বলে মানব অধিকারিণী কিংবা মানব অধিকার মানে যারা ছেলে হোক মেয়ে হোক মানবের জন্য লড়াই করে, যেটা সত্যতা, যেটা খারাপ হচ্ছে দুনিয়াতে সেটার জন্য লড়েন। সেখানে আজকাল এই অবস্থা দাঁড়িয়েছে যে সেখানে তথ্য ফাঁস করা হচ্ছে, নোংরা নোংরা তথ্য ফাঁস করা হচ্ছে, কল রেকর্ডিং ফাঁস করা হচ্ছে। হ্যাঁ, সেইগুলো আমাদের এই ছোট্ট বক্সে এই বেঙ্গলি কমিউনিটির ওয়াইটির দুনিয়ায় ছাড়া হচ্ছে। সাহস কোথায় পাচ্ছে? সাহসকে আমরা যদি একটা মানব অধিকারিণীর ওপর থেকেই তো আমাদের আস্থা উঠে যাচ্ছে। ওনাকে আমি এই রামকৃষ্ণ কথামৃত থেকেই আমি বলছিলাম যে এই যে রামকৃষ্ণদেব যা যা কথা, উনি কি সেগুলো পড়েছেন? বিবেকানন্দ রামকৃষ্ণ কথামৃত কি ওনার পড়া? অনেক বড় বড় লেকচার অনেকে দেয়, স্বামীজির ভাষণ দেয়, সুভাষচন্দ্র বোসের ভাষণ দেয়, নেতাজির ভাষণ দেয়, বড় বড় স্বামীজির কথা আওড়ান মানে বলেন। তারপরে আমি জানি না, আমি মনে হয় শুনিনি এ সমস্ত লোকের কাছ থেকে কোনো দিন কোনো একটা মানে রামকৃষ্ণ কথামৃত থেকে কোনো অংশ তুলে পড়া, কিংবা স্বামীজির কথা, স্বামী বিবেকানন্দের কথা, উনি কোথায় কোথায় কী গেছেন, সুভাষচন্দ্র বোসের কথা, নেতাজির কথা, কোনোদিন কি আমরা শুনতে পেরেছি এসব কথা নিয়ে? তা না, সেটা না। একটা সমাজের জন্য কল্যাণ করতে এসে সেখানে কার বাড়িতে দুটো পয়সা পাবো, পয়সার বিনিময়ে আমি তার কেসটা নেব। মানব সমাজ কল্যাণ দপ্তরের কর্মীরা মানবের অধিকারের জন্য লড়েন, হ্যাঁ, মানবদের অধিকার পাইয়ে দেন, কিন্তু সেটা কোনো মানে কেস ওরিয়েন্টেড না, আমি কিছু করলে কেস দিয়ে দেবো, তাকে কেস দিয়ে দেবো, তারপরে তার ভয় জগৎ সংসার কাঁপবে, সমস্ত ওয়াইটি নিস্তব্ধ হয়ে থাকবে, কি না কেউ আসছে, কেউ আসছে, কেউ আসছে। কেন, কেন এই ভয়, কেন এই ভয়টা কেন? আমরা কি অন্যায় করেছি? অন্যায় তো তারা করছে, যারা শিশুকে ছেড়ে দিয়ে, কেন শিশুটিকে ছেড়ে দেওয়া হচ্ছে? এই যে আমি বললাম না এতক্ষণ কি বললাম, আলাদা আলাদা থাকা, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স, এত ডিভোর্স কেস, ডিভোর্স মানে স্বামী থাকতে আরেকজনের সাথে সহবাস করা, কেন এত কেন হচ্ছে, এত করাপশন কেন আমাদের সমাজে? এমনকি কেউ স্বামীজি আছেন এখানে? কোনো রামকৃষ্ণ পরমহংসদেব আছেন, মা সারদা আছেন যে এই সমস্তকে শান্তির জলে ভাসিয়ে দিতে পারেন? কেউ করতে পারবেন না। সবই তো দেখছি টাকা মাটি, মাটি টাকা না, টাকাই সব। এমনকি যারা সোশ্যালি কাজ করছেন, সোশ্যাল, তারাও টাকা দিয়ে কাজ করছেন, তারাও এমন এমন লোককে বিশ্বাস করছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেমন মানে ডিসাইপল যারা ছিলেন, আর আমাদের নরেন মানে বিবেকানন্দ, তারপরে স্বামী বিবেকানন্দ, তারপরে আমার ভেতরটাই এ হচ্ছে স্বামী বিবেকানন্দ, তারপরে গিরিশ ঘোষ, তারপরে তোমরা তো দেখেছো এই যে কিছুদিন আগে গিরিশ ঘোষ নাটকের যিনি এ হলো, আমি ভুলে যাচ্ছি, বাইজি ছিলেন উনি, তারপরে তিনি তো মানে রামকৃষ্ণের ইয়ে হয়ে গেল, রুক্মিণী করেছিল অভিনয়টা গিরিশ ঘোষের সাথে কার একটা, আমি ঠিক না, আমি জাস্ট বলতে পারছি না তার। তোমরা যদি নামটি যে মনে রাখো, সেই মেয়েটি Nati Binodini, Nati Binodini, right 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 right, Nati Binodini, Nati Binodini. কেউ কি আছে আমাদের এই সমাজ, এই ওয়াইটিতে? কেউ কোনো একজন কি নটি বিনোদিনী আছে? নটি বিনোদিনী অন্য অর্থে আছে, যেখানে এই কিছু মানে এ জগতের বিনোদিনীকে ভরসা করে, মানে এমন ভরসা করছে যে তাদের পাশে কল রেকর্ড ছেড়ে দিচ্ছে, তাদের কাছে সব দায়িত্ব দেওয়া হচ্ছে, তারা এনাফ কল রেকর্ড ছেড়ে যাচ্ছে, এ ছেড়ে যাচ্ছে। বলার কে এত স্পর্ধা দিয়েছে, কে এত স্পর্ধা দিয়েছে বলার কে? এই যুগে একটা রাম মহাপুরুষ এর জন্ম কেউ পেয়েছি? হ্যাঁ, আশ্চর্য হয়ে যাচ্ছি আমি। একটা লোক, একটা মানুষ দেখাতে পারবে যে জেনুইন, একটা জেনুইন, কোনো কিছুর বিনিময় কোনো কিছু করছে না, যে সৎ, নিজের মন সৎ, কোনো কিছু টাকা না, টাকা না, টাকা না, নিজের ভিতরের অন্তরাত্মা দিয়ে কোনো কিছু কথা, স্বার্থ না, নিঃস্বার্থ, নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ প্রেম আছে কি? আছে কি তোমাদের মধ্যে কারো নিঃস্বার্থ প্রেম? সব তো একটা না চারটে পুরুষকে নারীরা ধরছে, আর পুরুষরাও চারটে নারীকে ধরছে। কোনো ভালোবাসা কি এমন আছে যে যেখানে কোনো স্বার্থ নেই, স্বার্থর বিনিময় নেই, যেখানে কোনো কামুকতা নেই, যেখানে কোনো লোভ লালসা নেই, যেখানে কোনো দৈহিক মিলন নেই? হ্যাঁ, দৈহিক মিলনই সব কিছু না। দেহ আত্মা অবিনশ্বর না বললেও আত্মার মরণ কিন্তু হয় না। দেহের মরণ হয়ে যায়, আমরা চলে যাব, কিন্তু আত্মা কিন্তু অবিনশ্বর। এই আত্মাই কিন্তু একদিন তোমাদের সাংঘাতিক খারাপভাবে তোমাদের নেবে। আত্মা কখনো তোমাদের শান্তিতে থাকতে দেবে না, কারণ তোমরা বর্তমানে এই জীবিত অবস্থায় তোমরা যা যা পাপ করে নিয়েছো, আত্মা অবিনশ্বর, আত্মা তোমাদের এই জন্মেই সেই পাপের প্রায়শ্চিত্ত তোমাদের করে যেতে হবে। এইটাই আজকে আমার বলা। এইভাবেই আমি আসবো, বলবো, খুলে ধরবো। খেলা ঘর বাঁধতে লেগেছি, সবটাই খেলাঘর। আ মা আর মনের ভিতরে খেলা ঘর বাঁধতে লেগেছি, কত রাত তাই তো জেগেছি, বলবো কি করে খেলা ঘর বাঁধতে লেগেছি। আমি welcome to my channel me and my মমও বলতে চাই না, এটা আমার একটা ছোট্ট প্রয়াস। এইরকম প্রয়াস নিয়ে আমি বারবার আসবো। হ্যাঁ, সবটাই খেলা ঘর, এক ঝটকায় তাসের মতো ভেঙে যাবে। ভালো কাজ করে যাও। নমস্কার, আজকের মতো এখানেই।